Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে রবিবার, আর আজকে সারাদিনটাই আমার একটা মানে আমার বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে আমি যুক্ত থাকব। প্রথমত হচ্ছে আজকে একটা কবি সম্মেলন আছে সকাল 10টা থেকে শুরু, আর বিকালে আমার বন্ধুর বাড়িতে মানে যেতে হবে, যদিও কলকাতায়, সেখানে একটা রিসেপশান পার্টি আছে, সেখানে আমি যাব। তা কবি সম্মেলনে আমি কিছুটা সময় থাকবো, আর সেই কবি সম্মেলনে কী কী হচ্ছে যতটুকু পারবো আমি ততটুকু তোমাদের দেখাবো। তাহলে চলো সোজা কবি সম্মেলনে। এ প্রসঙ্গে বলে রাখি যে কবি সম্মেলনটা এবারে হচ্ছে ডানকুনি বিনোদিনী নাট্য মন্দিরে, যেখানে নিয়মিত নাট্যচর্চা হয়ে থাকে। এবং আরও একটা বিশেষ কথা, তথ্য অনুযায়ী এই ডানকুনি বিনোদিনী নাট্য সংঘ বা বিনোদিনী নাট্য সংস্থা, এটা বিনোদিনীর নামে সারা ভারতবর্ষে প্রথম নাট্য সংস্থা। বহু বছর ধরে মানুষের সাহায্যে এই নাট্য সংস্থা গড়ে উঠেছে, আজকে একটা অডিটোরিয়ামে পরিণত হয়েছে। আজকে সেখানেই এই কবি সম্মেলন। চলো। এই সেই বিনোদিনী নাট্য মন্দির, যেখানে আজ কবি সম্মেলন হবে। আমি এসে গেছি। আর এই স্মারক বিনোদিনীর একটা মূর্তি আছে। তোমরা দেখছো অডিটোরিয়াম হলটি সম্পূর্ণ হয়নি, মানে এখনও কিছু কিছু কাজ বাকি আছে, কিন্তু এখানে প্রতিনিয়তই প্রতি রবিবার একটা নাটক হয় এবং সেটাও হয় বিনা পয়সায়। কখনো কখনো নাট্য উৎসবও হয় এখানে, তখন অবশ্য টিকিটের বন্দোবস্ত আছে। আর সেখানেই আজকে এই কবি সম্মেলন হচ্ছে। আর এই কবি সম্মেলনের মঞ্চটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। বিশিষ্ট জনেরা বক্তব্য রাখছেন এবং তার সঙ্গে তো কবিদের কবিতা পাঠ চলবেই, আছে দু একটি গানও, তোমরা দেখো।
প্রথমবারেরটা হয়েছিল, দীর্ঘদিন ওখানেই হয়, যথেষ্ট উদ্দীপনা উৎসাহের সাথে হয়। যে কোনো প্রয়াস, উদ্যোগ, এই জাতীয় সম্মিলিত প্রচেষ্টার পথটা অনেক চড়াই উতরাইয়ের পথ। কবিতার পথ কবিরা রেখে গেলেও অনস্বীকার্যভাবে সত্য, কুসুমাস্তীর্ণ নয়, বরঞ্চ অনেক বেশি বন্ধুর এবং কণ্টকাকীর্ণ। বোধহয় প্রাসঙ্গিক হবে আজকের দিনে উল্লেখ করা, এবছরে একাডেমি পুরস্কারে কিচ্ছু নেই বাংলা সাহিত্যের ভাণ্ডারে।
তবু তো ফাল্গুন রাতে এ গানের বেদনাতে আঁখি তব ছলো ছলো, এই বহুবাণী দিয়ে গেল বসন্তের এই গান খানি।
ভবিষ্যৎ। অতীত যদি আমার সমৃদ্ধশালী হয়ে থাকে, অতীত যদি আমার খুব শক্তিশালী হয়ে থাকে, তাহলে বর্তমান শক্তিশালী হবে এবং ভবিষ্যতের পথ তৈরি করবার সুন্দর প্রেক্ষিত গড়ে ওঠে। তো এই সময়ের কবিতা একটা দীর্ঘ সময়ের আলোচনার বিষয়, তবুও চেষ্টা।
মেলা, সূর্য ডোবে চাঁদের আলোয় আলো ছায়ার খেলা। শীতল ঘাসের গন্ধ ভাসে, মন পাড়ি দেয় দূরে। মানের সারি আড়ির পাহাড় আবেগ ঘনায় সমুদ্রে। গোলকমঞ্চ এগিয়ে চলে শালিক চড়াই ফেরে। শীতের পাতা ঝেড়ে আবার নতুন উঠবে মাথা নেড়ে। সময়বিহীন সখ্যতার সময়ের ফাঁকে প্রেমে সময় বেয়েই বইছে।
খুকু ঘুরতে গেল মেলায়, সেজে গুজে ফ্রক পরে সেদিন বিকাল বেলায়। নানা রকম খাবার দাবার, হরেক রকম খেলনা, খুকুর কিছুই পছন্দ নয়, সবই যেন ফেলনা। অবশেষে মুখোশ দেখে আনন্দেতে নাচে, মাকে টেনে নিয়ে চলে মুখোশওয়ালার কাছে। খুকু বলে, মুখোশ কাকু একটা মুখোশ দাও। মুখোশওয়ালা বলে, খুকু কোনটা তুমি চাও? এই দেখো না হাতির মুখোশ, শুঁড়টা কেমন নাড়ে। ঘোড়ার মুখোশ নেবে? দেখো ছুটতে কেমন পারে। বাঘের মুখোশ নাও না তবে, সবাই পাবে ভয়। খুকু বলে, এসব পচা, ধুর এগুলো নয়। একটু আগে মুখখানা তার হাসছিল আহ্লাদে, এখন দু চোখ ছলো ছলো, এই বুঝি সে কাঁদে। নয়তো তুমি ভাল্লুক নাও, দেখবে মজার খেলা, চাইলেও পরে পাবে।
প্রকাশিত হচ্ছে অন্য নিষাদ পত্রিকার যে গ্রন্থ, সেই গ্রন্থ মঞ্চে বিশিষ্টরা এই গ্রন্থ পরিবেশন মানে উদ্বোধন করছেন, সেই চিত্রই আমি তোমাদের তুলে ধরছি।
মা যে আমার 10টি বছর হলো তারা হয়ে জ্বলছে নিত্য সাজে, ওই তারাটি পড়তো যদি খসে আমার উঠোন মাঝে, আমি তখন হৃষ্ট চিত্তে আনন্দে।
আমরা সকলে ভালোই আছি। যারা মুখ সেলাই করেনি তাদের মাঝে মাঝে নানা রকম ঝামেলা ভোগ করতে হয়।
বোকা কোথাকার, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে জানে না। একটু তো ভোগান্তি হবেই। আমরা কিন্তু সকলেই প্রায় চেনা ছেলে। আমাদের গ্রামটা বড়, গ্রামেরই কোনো অংশে থাকে। তবে আমাদের নয়, দলের মধ্যে থেকে একজন এগিয়ে এসে আমাকে বলল, তার নাম গনসা।
সকাল 10টা থেকে কবি সম্মেলন শুরু হয়েছিল, বিকাল 5টা পর্যন্ত চলবে। কিন্তু আমি 2টোর সময় লাঞ্চের পরে আমি চলে এসেছি, কারণ আমাকে যেতে হবে বন্ধুর রিসেপশন পার্টিতে। তা তোমাদের আমি আগেই এ কথাটা বলেছি। তা যার জন্য পুরো যে কবি সম্মেলনের যে আনন্দ বা যে উন্মাদনা, সেটা আমি ঠিক উপলব্ধি করতে পারলাম না এবারে। আমিও কবিতা পাঠ করেছি, কিন্তু সেই কবিতা পাঠের ভিডিও আমি তোমাদের দিলাম না, ঠিক আছে? আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ মানে সংস্কৃতি মনস্ক হও, আর কবিতার মধ্যে থাকো, ছন্দের মধ্যে থাকুক মানুষের জীবন, এই কামনা করে আজকে ব্লগটি শেষ করছি। Bye bye.